12 মাসে 13 পার্বণ। এই যবে থেকে ওই ক্লাবের প্রেসিডেন্ট হয়েছে কিছুই তো বাদ নেই। শীতলা পুজো, সন্তোষীমা পুজো, তারপরে প্রতিযোগিতা, ফুটবল প্রতিযোগিতা, বাজি প্রতিযোগিতা, কিছুই তো বাদ নেই। গা জ্বলে যায়।
আরে রাখা তুমি একটা বাজে বউ।
ও মা ঠাকুরপো, এ কি বলছো? বউকে বাজে বউ বলছো?
আচ্ছা বাজে বউকে বাজে বলবো না? আচ্ছা ভালো হচ্ছে তুমি, সে তোরই বৌমা। হ্যাঁ, কোথায় স্বামী বাজির মশলা বানাচ্ছে, এই মহান কাজে তাকে উৎসাহ দেবে, তা না সব পেনিক দিচ্ছে। হ্যাঁ
ওহ পরেশ, কি হচ্ছে কি?
না সে বড়দা তুমি বলো, আজ সারা গ্রামে গঞ্জে শব্দ বাজি নিষিদ্ধ করলো কে? ভাইস প্রেসিডেন্ট আমার কে? সে দীপাবলি, সে কালী পূজায় আলোর খেলা হবে, সে শব্দবাজি হবে না, এই স্লোগান দিল কে? ভাইস প্রেসিডেন্ট আমার কে? এই মহান মানুষ, এই সমাজ সেবকের কোনো মূল্যই নেই। সে এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, সে মরণেই তাহা তুমি করে গেলে দান। বাবা
ও মা ঠাকুরপো, এসব কি বলছো তুমি? দিব্যি তো বেঁচে মরতে আছো, এসব কি কবিতা বলছো তুমি? হ্যাঁ,
তুমি ইডিয়েট, অপদার্থ। কোন প্রসঙ্গে কোন কবিতা বলতে হয় সেটাই জানে না।
ছিলিপ অফ ডাং।
পরেশ কাকা, ডাং মানে হলো কি?
মানেটা কি?
গোবর। কথাটা হবে টাং টাং।
ওই ওই আর কি ছিলিপ করে গেল।
বাবা,
হুম, আর থাক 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 থাক। আরে কি ব্যাপার, কি এত ঘটা করে প্রণাম করছিস কেন?
আসলে আমি একটু আমার বাড়ি যাব বিজয় প্রণাম করতে।
ও
তুমি তোমার ছেলেকে একটু বলো না যেন ও আমার সাথে যায়।
হুম,
বিজয়টা এখনো তো সারা হয়নি বাবা মায়ের সাথে, আর যতই হোক ও তো ওই বাড়ির জামাই।
শ্বশুরের কানে গুজুর গুজুর না করে সরাসরি বললেই তো পারতে, ঘুরিয়ে নাক দেখাচ্ছ কেন?
কারণ আমি জানি যে আপনি যেন তেন প্রকারে আপনার ছেলেকে যেতে দেবেন না, তাই আমি সোজাসুজি বাবাকে বললাম।
না না, আমি কোথাও যাব না। ওনার বাবা আমাকে দেখলেই অপমান করেন, আমি তো ওনার দু চোখের বিষ।
তবু আপনাকে যেতে হবে। আর এই যে কৌশল্যা মুখার্জি, আপনি কিন্তু আপনার ছেলেকে বাধা দেবেন না। হ্যাঁ
আরে বোমা বোমা, আরে খোকা চলে গেলে কি করে হবে? আরে সামনে ফুটবল প্রতিযোগিতা, তারপর সে তুবড়ি প্রতিযোগিতা। না বৌমা, খোকা গেলে হবে না।
পরেশ কাকা, তুমি কিচ্ছু চিন্তা করো না, আমি তার আগেই ওনাকে পাঠানোর সব ব্যবস্থা করে দেবো।
খুব ভালো বৌমা।
পাঠানোর ব্যবস্থা মানে তুই আসবি না?
বাবা, আসলে আমি ভাবছিলাম যে দুদিন মায়ের সাথে একটু থেকে আসবো।
দুদিন নাকি সারা জীবনের মতো যাবার মতলব করছেন?
হ্যাঁ, সারা জীবনের জন্য গেলেই তো আপনার ভালো হয়, তাহলে তো আপনি ওই শিলার সাথে রাধাকৃষ্ণ সেজে লীলা করবেন আর এই কচি কচি মেয়েগুলোর মাথা খাবেন।
হ্যাঁ বৌমা, এ বৌমা, বৌমা তুমি তো তোমার সেই খুব শাশুড়ির মতো কথা বলছো।
খালি খুচরাচুরি নয় রে, পৃথিবীর প্রত্যেকটা স্ত্রীর ওই একই রাগ।